ব্রাজিল ও আর্জেন্টিনার ম্যাচ মানেই বিশেষ কিছু, হোক সে মূল দল কিংবা যুব দল অথবা অন্য কিছু। এই দুই দলের মাঝে অনুষ্ঠিত হওয়া খেলার মাঝে বিরাজ করে আলাদা উত্তেজনা। এমনিতেই তাদের ম্যাচের বিশেষত্ব অনেক বেশি, আর সেটা যদি হয় ফাইনাল তবে তো কথাই নেই। যদিও এবার যেই ম্যাচটা অনুষ্ঠিত হচ্ছে সেটা ফাইনাল বলা যাবে না, সেটা হচ্ছে অলিখিত ফাইনাল। অর্থাৎ যারা জয় পাবে তারাই শিরোপা জয়ের পথে এগিয়ে যাবে। কে জানে, ভাগ্য ভালো হলে শিরোপা নির্ধারণ করার দিকে অনেকটাই এগিয়ে যাবে শুধু একটি ম্যাচের মধ্য দিয়েই। বর্তমানে চলছে কোপা আমেরিকা অনূর্ধ্ব 20-এর আসর, যেখানে চলছে ফাইনাল রাউন্ডের খেলা। 6 দল নিয়ে অনুষ্ঠিত ফাইনাল রাউন্ডে শুধু দুটি দল আছে অপরাজিত, যার একটি ব্রাজিল, অন্য দল হচ্ছে আর্জেন্টিনা। যেহেতু খেলা হচ্ছে 6টি দল নিয়ে এবং এই রাউন্ডের খেলা শেষে যারা শীর্ষে থাকবে তারাই হবে চ্যাম্পিয়ন, তাই বলা যেতে পারে টুর্নামেন্ট জমিয়ে তুলেছে এই দুই দল। পয়েন্ট তালিকার শীর্ষে থাকা ব্রাজিলের অর্জন 3 ম্যাচে 9 পয়েন্ট, এদিকে আর্জেন্টিনার অর্জন সমান ম্যাচে সমান পয়েন্ট। যেহেতু দু দলের অর্জন একেবারে সমান, সেখানে পার্থক্য শুধু গোল ব্যবধান, যা ব্রাজিলকে রেখেছে 1 নম্বরে ও আর্জেন্টিনাকে রেখেছে 2 নম্বরে। আগামীকাল বাংলাদেশ সময় সকাল 7টায় মুখোমুখি হবে এই দুই দল। এটা হচ্ছে দুটি দলের 4 নম্বর ম্যাচ। প্রতিটি দল সব মিলিয়ে খেলবে 5টি করে ম্যাচ। যাদের অবস্থান হবে সবার উপরে তারাই হবে চ্যাম্পিয়ন। 3 ম্যাচ শেষে যেখানে ব্রাজিল ও আর্জেন্টিনার অর্জন 9 পয়েন্ট, বাকি 4 দলের মাঝে কলম্বিয়া ও প্যারাগুয়ে 3 পয়েন্ট এবং চিলি ও উরুগুয়ের অর্জন 1 পয়েন্ট করে। অর্থাৎ বাকি 4 দলের কারোর সম্ভাবনা নেই শিরোপা জয় করার। আর এ কারণেই মূলত কোনো সন্দেহ ছাড়া এখন ব্রাজিল ও আর্জেন্টিনার মধ্যকার লড়াই হয়ে গেছে এক অলিখিত ফাইনালের মতো। এই ম্যাচ যারা জয় পাবে তাদের পয়েন্ট গিয়ে ঠেকবে 12-তে। তখন নিজেদের শেষ ম্যাচে কোনো মতে ড্র করতে পারলে হবে শিরোপা নিশ্চিত। আর সে কারণে পঞ্চম ম্যাচের চেয়েও অনেক বেশি গুরুত্ব এই 4 নম্বর সুপার ক্লাসিকোতে। এই ম্যাচে নির্ধারণ হবে সবকিছু। যদিও শীর্ষে ব্রাজিল, তবে তাদের কপালে আছে দুশ্চিন্তার ভাঁজ। গ্রুপ পর্বে যে আর্জেন্টিনার কাছে 6 গোল হজম করেছিল তারা, এবার তাদের বিপক্ষে লড়াই করেই নিজেদেরকে টিকিয়ে রাখতে হবে শিরোপা জয়ের জন্য। এদিকে 2 নম্বরে অবস্থান হলেও আর্জেন্টিনার জন্য একমাত্র স্বস্তি, আসরের একমাত্র অপরাজিত দল তারা। তবে এখন আর অতীত নিয়ে পড়ে থাকার নেই কোনো সুযোগ। কালকের ম্যাচের উপর নির্ভর করবে দুদলের ভাগ্য। সুপার ক্লাসিকোর এই লড়াইয়ে কাল যাদের ভাগ্যে জয় থাকবে তাদের হাতে শিরোপা ওঠা অনেকটাই নিশ্চিত হয়ে যাবে। তবে এই লড়াইয়ে শেষ হাসি হাসবে কারা, ব্রাজিল নাকি আর্জেন্টিনা?